আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। খুব সুন্দর কিছু তিনশো পঞ্চাশ টাকা এবং চারশো পঞ্চাশ টাকায় টু পিসের স্কার্টসের দেখাবো, কোর্সের দেখাবো, ঠিক আছে? আর এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, কুইন শপ, দোকান নং একুশ, new super market, D block, Modi market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
তো আজকে আমরা দেখাবো মূলত হচ্ছে একদম নতুন কিছু কালেকশন আসছে, টু পিসের হিউজ পরিমাণ সবই দেখিয়ে দিব।
হুম হুম
এছাড়া কিন্তু আমাদের ভাইরাল প্রোডাক্টও থাকছে আজকের ভিডিওতে। তো প্রথমে দেখাবো, দেখেন কত সুন্দর
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে। এগুলো কিন্তু একদম খাদি কটনের ভিতরে, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট খাঁটি কটনের রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালের।
এগুলো জামা পায়জামা সেম ফ্যাব্রিক। এই যে দেখেন জামা পায়জামা সেম কাপড়ে থাকবে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন পায়জামা জামা সেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
এগুলো বডি হবে ম্যাক্সিমাম ফর্টি টু। এই যে এটা একটা কালার, এটা হোয়াইট কালার, সবগুলো কালার কিন্তু পাঁচটা ছয়টা করে কালার সেটিং, তিনশো পঞ্চাশ টাকা।
জি, ফর্টি ফর্টি টু পেয়ে যাবেন এগুলো প্রত্যেকটা, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে পায়জামা পেয়ে যাবেন। জি, প্রত্যেকটা ডিজাইনের পাঁচ ছটা করে কালার পেয়ে যাবেন।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, ঠিক আছে? যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন।
জি, যেহেতু আমাদের পাইকারি সব একদম হোলসেল রেটে আমরা বলে দেই, যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। হুম হুম ওকে।
সারা দেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এই একটা দেখেন কত সুন্দর আপনার এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা লাখনো। এটা কিন্তু ফাল্গুনি স্পেশাল একটা লাখনো সেট।
জি জি,
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা। জি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
ওকে, এটা হচ্ছে প্যান্ট।
এই যে স্পেশাল, এগুলো যারা পার্টি শাড়িতে পড়তে চান অথবা দেখা যায় যে এক কালার পড়তে চান, এগুলো নিতে পারেন, একদম ফাল্গুনি স্পেশাল পেয়ে যাবেন।
এই যে দেখেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন খুব সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো ম্যাক্সিমাম ফর্টি টু পর্যন্ত আপনারা পড়তে পারবেন, যে কোনো তিন সেট নিলেই হোলসেল ভিউয়ার্স।
জি, এই যে খুব সুন্দর ফুল বডি কাজ করা।
এখন দেখাবো বুটিক্সের কোর্স সেট। এটা কিন্তু ফুল বডিটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ, আর পায়জামাটা কিন্তু খুব সুন্দর, নিচে আপনার একটু কাজ করা।
এটা হচ্ছে পায়জামাটা, এখানে কিন্তু হচ্ছে র্যাফেল করা হবে।
জি, ছয়টা কালার, তিনশো পঞ্চাশ।
কালার আছে টোটাল ছয়টা, প্রাইস এটাও তিনশো পঞ্চাশ। এটা পুরো অবাক করা অফার প্রাইস, ঠিক আছে?
এগুলা কিন্তু চারশো পঞ্চাশ টাকা সব জায়গায়, আমরা দিচ্ছি তিনশো পঞ্চাশ। যেহেতু পাইকারি সব, একদম পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, অনলি তিনশো পঞ্চাশ। এই যে এটা একটা কালার, এটা হচ্ছে ক্রিম কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
লাস্টে একটা কালার থাকছে।
এটা হবে last on colour, yellow colour.
আজকে কিন্তু Huge পরিমাণ ধামাকা অফারে থাকবে আমাদের, কিন্তু আজকে হিউজ পরিমাণ ধামাকা আছে, সবই দেখিয়ে দিব।
Okay,
এরপর দেখাবো এই যে দেখেন থ্রি পিসের সেট।
আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু থ্রি পিস, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা।
এই যে জামা পেয়ে যাবেন সম্পূর্ণ সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা, সাথে পাচ্ছেন পায়জামা এবং পাচ্ছেন ওড়না, দুইটাই কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই হচ্ছে পায়জামায় ওড়না। প্রাইস কত ভাইয়া?
আর প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
মানে থ্রি পিস থাকবে চারশো পঞ্চাশে।
জি, এই দেখেন ওড়নাটা দেখেন কত বড়।
এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
জি,
ওকে
হিউজ পরিমাণ ঘেরের ওড়না পেয়ে যাবেন। দেখেন এই ফুল সেট থ্রি পিসের মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
ওকে, চারশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার আছে চারটা, দেখিয়ে দিব।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা, দেখতেই পাচ্ছেন।
এই যে
এটা হচ্ছে অনিয়ন কালার।
সেম পায়জামা ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা, এটার ভিতর কয়েকটা কালার আছে, ডিজাইন আছে। এটা আবার খাদি কটনের ভিতরে পাচ্ছেন।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
আমাদের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট এগুলা কিন্তু আপনার আমাদের হিউজ পরিমাণ চাহিদা।
ওকে,
তো দেখা যায় যে আমাদেরটা দেখে দেখে অনেকে বানানোর চেষ্টা করে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার অরিজিনাল রং কস গ্যারান্টি কেউ দিবে না।
আচ্ছা, হুম হুম,
আর আমরা প্রত্যেকটা আপনার শার্টের হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিয়ে দিই এবং কিন্তু বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন সেম।
এই যে দেখেন, এই হচ্ছে এটার স্কার্টটা, খুবই সুন্দর একটা স্কার্ট।
এটার সাথে যে এই স্কার্টটা দিব, স্কার্টটা শুধু ঘেরটা দেখেন, এরকম যদি ঘের না হয় তাহলে হয় কি আপনার সৌন্দর্যটা আসে না।
ওকে,
তো আমরা হান্ড্রেড পার্সেন্ট ঘেরওয়ালা স্কার্টগুলো এই শার্টের সাথে দেই।
আচ্ছা,
দেখেন কত ঘের, জি একদম বেটার কোয়ালিটি আমাদের এগুলো পাবেন।
মানে আপনাদের কোয়ালিটিটা বেটার কোয়ালিটি পাবে, তাই না, অন্যান্য শপের থেকে?
আর এটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা টু পিসের সেট।
চারশো পঞ্চাশ।
দেখেন হিউজ পরিমাণ কালার, আর প্রত্যেকটা কালার দেখেন আমাদের কত সুন্দর ম্যাচিং করে দিই।
এই দেখেন, এটা একটা কালার, চাইলে আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি এই যে ফেব্রুয়ারি স্পেশাল হিউজ পরিমাণ কালার আছে, নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা একটা হচ্ছে প্রাইস সেম চারশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর আমাদের কাপড়গুলো দেখেন কত সুন্দর অরিজিনাল চায়না লিনেন পেয়ে যাবেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? এটা অরিজিনাল চায়না লিলেন।
আর যে স্কার্টগুলো আমরা দিই এগুলো কিন্তু হিউজ পরিমাণ ঘেরের থাকবে, চারটা লেয়ারের এবং ঘের থাকবে আপনার একশো আশি সেন্টিমিটার মেপে নেবেন।
আচ্ছা
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার চারশো পঞ্চাশ। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কফি কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস।
এই যে একটা থাকছে খুবই সুন্দর। জি,
এটা হবে এটা স্কার্টটা।
আর যারা আয়সা নিতে চান অবশ্যই চাইলে আয়সা নিতে পারবেন, তাহলে বুঝতে পারবেন দুই রকমই আমাদের কাছে আছে।
আচ্ছা, যারা হচ্ছে অনলাইন নেবে মিনিমাম কত পিস নিতে হবে?
জি, যে কোনো দুই সেট নিলেই পাইকারি প্রাইস পেয়ে যাবেন। এই যে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই যেটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার।
এই যে দেখেন
এগুলো শার্টগুলো কিন্তু চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
একদম ইজিলি পেয়ে যাবেন।
আর এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা সামো সিল্কের ভিতরে আছে, ঠিক আছে?
এটা কিন্তু আমাদের কাছে দুইটা কোয়ালিটি আমাদের দোকানে আছে, তো যারা আসবেন দেখায় দেবো।
ওকে,
আর আমাদের ভিডিও দেওয়া আছে, বুঝতে পারবেন যে ওগুলোর স্কার্টগুলো একটু ছোট হয়, আর এগুলো কিন্তু কাপড়গুলো রং কস গ্যারান্টি থাকে না।
এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি, আর এগুলো থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস।
এই যে খুব সুন্দর, এই যে দেখেন
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, তাই না?
এটার স্কার্টটা দেখেন কত সুন্দর বিস্কিটের মাঝে ম্যাচিং করা।
এই হচ্ছে এটার স্কার্টটা, খুব সুন্দর একটা স্কার্ট, সেম প্রাইস।
এই যে এটা দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট কত সুন্দর একটা প্রিন্ট করা।
এটা থাকবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস,
এই যে দেখেন খুব সুন্দর। এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এই যেটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটাও হিট একটা কালার ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে আমাদের খুব ভাইরাল একটা কালার, এই কালারটা কিন্তু হিউজ পরিমাণ আপনাদের অর্ডার থাকে, তো দেখিয়ে দিলাম।
হুম আচ্ছা, এটাও সেম চারশো পঞ্চাশ।
জি
এটা হবে বটল গ্রিন ভিউয়ার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এই যে দেখেন কত সুন্দর
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে একদম কফি কালার, তাই না?
কফি, গাঢ় কফি কালার,
গাঢ় কফি কালার। এটা হচ্ছে এটা স্কার্টটা, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন।
চারশো পঞ্চাশ। এই হচ্ছে ফাল্গুনি কালার, খুব সুন্দর।
এটা দেখেন, একদম ফাল্গুন স্পেশাল একটা কালার কিন্তু।
হ্যাঁ এটা কত সুন্দর প্রিন্টটা,
এই যে এই হচ্ছে প্রিন্টটা, সেম প্রাইস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হবে এটার স্কার্টটা, দেন এই হচ্ছে এটার টপস, এই হচ্ছে স্কার্ট, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আচ্ছা, যে কোনো দুই সেট নিলে কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এখন দেখাবো আমাদের ভাইরাল প্রোডাক্ট। এই দেখেন খুব সুন্দর নতুন কালেকশন আসছে, একদম টপস আর হচ্ছে স্কার্ট সহকারে,
এই দেখেন খুব সুন্দর একটা টপস, ফাপা সিল্কের সাথে চমৎকার এটা স্কার্ট, এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
ওকে, যারা হচ্ছে বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবেন।
এটা হচ্ছে টাইগার প্রিন্টের, খুব সুন্দর,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে টাইগার প্রিন্ট, প্রাইস সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই যে ভিউয়ার্স এটা একটা কালার, এটা দেখেন এটাও সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে এটা স্কার্টটা, সেম প্রাইস চারশো পঞ্চাশ। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন।
লাস্ট এই একটা কালার দেখিয়ে দিব, খুব সুন্দর, এই যে
এই দেখেন এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটার সাথে সুন্দর একটা কিন্তু স্কার্ট, এটাও মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। লাস্ট আমাদের একটা অফার প্রাইসে থ্রি পিস পেয়ে যাচ্ছেন, এটা স্পেশালি অফার প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, এগুলো কিন্তু টিনেজার সাইজ, ঠিক আছে, এটা টিনেজার সাইজে থাকবে।
হ্যাঁ জি, আর এগুলোর চল্লিশ বডি হবে, অন্য এই হচ্ছে আপনার পায়জামা।
আর এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক।
তো এই সেটটা আপনারা পাচ্ছেন মাত্র তিনশো টাকা করে লাস্ট, জি থ্রি পিস, এই যে দেখেন।
এই দেখেন এ হচ্ছে ওড়নাটা চুনরি প্রিন্ট, মানে তিনশো টাকায় থ্রি পিস। এই দেখেন এটা হচ্ছে টকটকা লাল, একদম সিঁদুর লাল, এটাও তিনশো টাকায় থ্রি পিস।
এবং আরেকটা পাচ্ছেন ব্ল্যাক,
এটা হচ্ছে লাস্ট অন ব্ল্যাক কালার, এটাও তিনশো টাকায় থ্রি পিস পাচ্ছেন।
এই যে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।